আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা এখন সরকারে দো আলম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা শরীফে আমরা অবস্থান করছি। আমরা আর 2 দিন আছি মাত্র ইনশাআল্লাহ, এরপরে আমরা মক্কাতুল মোকাররমার দিকে রওনা দিব। তো এর আগে এখানে আসার পরে আমার এক ছোট ভাই, অত্যন্ত কাছের, কারি রুহুল আমিন, ওর সাথে পরিচয় হলো। এত চমৎকার করে সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নাত পরিবেশন করে, আসলে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি ভাবলাম যে ওর এই নাত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের এই কাসিদা আমার সাথে দেশবাসী শুনুক। তো সেই জন্যই তারে আমি স্পেশালি ডেকে আনলাম আমার রুমে। রুমে এনে আমরা ওর কাছ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে পবিত্র নাত শোনার জন্য একটা ছোট্ট আয়োজন করলাম। আমি চাই আপনারাও আমার সাথে যুক্ত হন, সংযুক্ত হন, নবী প্রেমে উদ্ভাসিত হন। আমার ছোট ভাই কারি রুহুল আমিন, ইনশাল্লাহ শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলাল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীর প্রেমে হও রে পাগল এই ভব সংসারে, দিবেন দেখা দয়ার নবী অন্ধকার কবরে, দিবেন দেখা মায়ার নবী অন্ধকার কবরে। নবীর প্রেমে হও রে পাগল এই ভব সংসারে, দিবেন দেখা নূরের নবী অন্ধকার কবরে, দিবেন দেখা মায়ার নবী অন্ধকার কবরে। আরে কত জন ছিল তোমার অতি আপনা, আরে বিদায় বেলা কেহ তোমার সঙ্গী হবে না। আরে কত জনা ছিল তোমার অতি আপনা, বিদায় বেলা কেহ তোমার সঙ্গী হবে না। একা ঘরে রাখবে তোমায়, আঁধার ঘরে রাখবে তোমায়, আসিবে ফিরে, দিবেন দেখা দয়ার নবী অন্ধকার কবরে, দিবেন দেখা নূরের নবী অন্ধকার কবরে। নবীর প্রেমে হও রে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে হও রে পাগল এই ভব সংসারে, দিবেন দেখা দয়ার নবী অন্ধকার কবরে, দিবেন দেখা মায়ার নবী অন্ধকার কবরে। আরে নাফসি নাফসি বলে একদিন সবাই কাঁদিবে, আরে উম্মতি উম্মতি শুধু নবী বলিবে। আরে নাফসি নাফসি বলে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী বলিবে। নবী নবী করে মনটা, নবী নবী করে মনটা দাও না উধার করে, দিবেন দেখা দয়ার নবী অন্ধকার কবরে, দিবেন দেখা মায়ার নবী অন্ধকার কবরে। নবীর প্রেমে হও রে পাগল এই ভব সংসারে, দিবেন দেখা মায়ার নবী অন্ধকার কবরে, দিবেন দেখা নূরের নবী অন্ধকার কবরে, দিবেন দেখা দয়ার নবী অন্ধকার কবরে।
আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার একটি নাত শুনেছি তার মুখে। আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটি নাতে আশিকের মন ভরবে না, আশিকের মনের খোরাকি তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাত মুবারক। তো আমরা চাই ও আরও এক দুইটা গাক আমাদের সামনে, আরও দুই একটি নাত পরিবেশন করুক। বিশেষ করে যারা আপনারা শুনছেন, আপনাদের সকলের মনের আবেগ এবং ভালোবাসা পূর্ণতা পাক। আমরা এখন আছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকের পাশে আমাদের হোটেলে। আমরা সেখানেই শুনছি নাত।
নবী নবী কইরা আমার মরণ যেন হয়, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ওই মরণে পাইব শান্তি, ওই মরণে, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয়, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ওই মরণে পাইব শান্তি, ওই মরণে, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় রে দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। আমার নবীর নামে আছে রে জাদু, আমার নবীর নামে আছে রে মধু, আমার নবীর নামে আছে রে জাদু, আমার নবীর নামে আছে রে মধু। আরে জয়পা জয়পা আশেকেরা, জয়পা জয়পা আশেকেরা নামের মধু লয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয়, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। আমার নবীর দুরুদ যার লাগি বুক, আরে নিদান কালে পাইবে রে সাজা। আমার নবীর দুরুদ যারে লাগি বুঝা, আরে নিদান কালে পাইবে রে সাজা। আরে নামে তারা মুখেই শুধু, নামে তারা মুখেই শুধু নবীর উম্মত লয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয়, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ওই মরণে পাইব শান্তি, ওই মরণে, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয়, নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ নবী প্রেমের আসলে এক অমোঘ ধারায় আমরা ডুবে গিয়েছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই নাত শুনে আসলে মন জোড়ায় না, মনে হয় যেন আরেকটা শুনি, আরেকটা শুনি। আর এত চমৎকার কণ্ঠ হলে তো কথাই নেই, সব কিছু ফেলে দিয়ে যেন মুগ্ধ হয়ে শুনতে ইচ্ছে করে। তো আমরা দুটি পরিবেশনা শুনলাম, আরেকটি আমরা শুনবো ইনশাল্লাহ। আরেকটি নাত ওর মুখ থেকে আমরা শুনবো। আমরা এখন আছি মদিনাতুল মুনাওয়ারাই আমাদের হোটেলের মধ্যে, আমাদের রুমে। তো সেখানে আমরা বিশেষ করে কিছুক্ষণ পরে আমাদের মাগরিবের নামাজের জন্য আমরা বের হয়ে যাব। তো এই জন্য আমরা বেশি শুনতে পাচ্ছি না, সময়টা বেশি পাচ্ছি না। আরেকটি নাত শুনে শেষ করব। আর আপনারা যারা শুনছেন, আপনাদের যদি ভালো লাগে তো সেই হিসেবে তাহলে দেখি আপনারা আরেকবার শুনতে চান কিনা একটু কমেন্টে জানিয়ে দিন, তাহলে আমরা দেখি ওকে নিয়ে আরেকবার বসবো ইনশাল্লাহ, একটু সুন্দর পরিবেশে বসার চেষ্টা করব। আমরা এখন আরেকটি নাত শুনবো ইনশাল্লাহ, শুনেই শেষ করব।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এই পাগলকে, ওই মদিনা এই পাগলকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি শুধু। জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি শুধু, মদিনা মদিনা বলে কান্দি শুধু। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই পাগলকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আশায় থাকি দিবানিশি, আশায় থাকি দিবানিশি, দিদার যদি মিলে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওগো দয়াল নবী, তুমি আমার জানের জান, তোমায় দেখার লাগি আমার মন করে আনচান। ওগো দয়াল নবী, তুমি আমার জানের জান, ওগো দয়াল, ওগো দয়াল নবী, তুমি মোদের জানের জান, তোমায় দেখার লাগি আমার মন করে আনচান, তোমায় দেখার লাগি আমার মন করে আনচান। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এই পাগলকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি শুধু। জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি শুধু। ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, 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 আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মারহাবা। আপনারা যারা শুনছেন এবং শুনবেন, আপনারা সবাই আমার এই ছোট ভাই কারি রুহুল আমিনের জন্য দোয়া করবেন। ওর বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জে। ও চমৎকার কণ্ঠে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাত পরিবেশন করে আমাদের হৃদয়কে শান্ত করে দিয়েছে। আসলে শান্ত করে নাই, বরং আরও বেশি তুফান তুলে দিয়েছে। তো আল্লাহ পাক তার এই দরদ মাখা কণ্ঠে আরও বেশি মহব্বত দান করুন, সেজন্য মহব্বতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এরকম নাত গাইতে পারে। ওর গাওয়ার মাধ্যমে যেন অসংখ্য হাজারো আশেক রাসূলের মন তৃপ্ত হয়। এবং আপনারা যারা দেখছেন, আপনাদেরকে যেন এই মদিনা শরীফ এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার এবং এরকম দরদ মাখা কণ্ঠে নাচ শোনার তৌফিক দান করুন। আমরা আজকে বিদায় নিচ্ছি এজন্য যে আমাদের মাগরিবের সময় প্রায় কাছাকাছি, আমরা চলে যাব হেরম শরীফের ভিতরে নামাজের উদ্দেশ্যে। মোটামুটি আমার সাথী যারা আছে সবাই রেডি হয়ে আছে। তো শুধুমাত্র তার এই দরদ মাখা কণ্ঠের কারণে সবাই মুগ্ধ হয়ে শুনছে। তো আমরা দেখি, আমরা আগামী রবিবার পর্যন্ত এখানে আছি। যদি আপনাদের খুব ভালো লাগে এবং বেশি রিকোয়েস্ট পাই, তাহলে ওরা আবার ডাকবো এবং ডেকে ইনশাল্লাহ দেখি বাইরে কোথাও আরেকবার শোনার, দু একটি নাচ শোনার আরেকটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ পাক যেন আমাদের হজ মাবরুর এবং মাকবুল নসিব করে আমাদের সাথী বন্ধু সহ সবাইকে, এবং আপনাদেরকেও যেন মদিনাতুল মুনাওয়ারায় বারবার আসার, মক্কাতুল মুকাররমায় বারবার আসার তৌফিক দান করেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি বিষয় হচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদ মাখা কণ্ঠের এই নাত ছড়িয়ে দিন, শেয়ার করুন, ছড়িয়ে দিন।
যেখানে বাতিলরা তাদের কথাগুলিকে ইসলাম বিরোধী কথা পর্যন্ত তারা ছড়িয়ে দেয়, তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা বলে তারপরেও সে সমস্ত শাইখদের কথা ছড়িয়ে দেয়, আমার নবীজির পক্ষে না তারপরও। সেজন্য আপনাদের উচিত, আমাদেরও উচিত অনলাইন অফলাইনে যেখানেই নবীজির কথা হবে সেখানেই যেন আমরা অনলাইন যুদ্ধের মাধ্যমে হলেও সেটা সবার মুখে মুখে মনে মনে সবার পাশে যেন ছড়িয়ে দেই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।